আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা করলে তার আইনি প্রতিকার কীভাবে পাবেন জানেন কি? নালিশ অথবা এজাহার দায়েরের মাধ্যমে আনীত কোনো মোকদ্দমার বিচারকালে যদি ম্যাজিস্ট্রেটের কাছে মনে হয় যে আসামির বিরুদ্ধে আনীত অভিযোগ মিথ্যা বা ভিত্তিহীন এবং নগণ্য বা বিরক্তজনক, তাহলে বিচারকারী ম্যাজিস্ট্রেট ফৌজদারি কার্যবিধির দুইশো পঞ্চাশ ধারা অনুযায়ী মিথ্যা মামলায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে ক্ষতিপূরণ প্রদানের আদেশ দিতে পারেন। দণ্ডবিধির দুইশো এগারো ধারা অনুযায়ী যদি কোনো লোক অপর কোনো লোককে ক্ষতি করার উদ্দেশ্যে মিথ্যা ও আইনানুগ মামলা দায়ের করার জন্য কারণ নাই জানা সত্ত্বেও কোনো মামলা দায়ের করে, তাহলে উক্ত ব্যক্তি দুই বৎসর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড বা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। এবং যদি উক্ত মিথ্যা মামলা কোনো মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয় অথবা সাত বছর বা তার বেশি মেয়াদের কোনো কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধ সম্পর্কে দায়ের করা হয়, তাহলে দায়েরকারী সাত বছর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবেন এবং তাকে অর্থদণ্ডেও দণ্ডিত করা যাবে। যে লোক মিথ্যা এজাহার করেছিল সেই লোকের বিরুদ্ধে দুইশো এগারো ধারা অনুসারে মামলা দায়ের করতে হলে ওই মামলার চূড়ান্ত নিষ্পত্তি না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ধন্যবাদ।